হ্যালো বন্ধুরা, আমরা এখন আছি কুমিল্লা কান্দিরপাড়ে। কুমিল্লা কান্দিরপাড়ে যে আমাদের ছাত্র বন্ধুরা যে নিজের পরিশ্রমে বিভিন্ন গ্রাফিক্স নিয়ে আমাদের কুমিল্লাটাকে আলোকিত করছে, সেই আলোকিত কিছু চিত্রায়ন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পুরো কুমিল্লাকে রঙে রঙ্গিত করতে হচ্ছে আমাদের ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা। সুন্দর। কুমিল্লা কান্দিরপাড়ে পূবালী চত্বরের খুবই সামনে, কুমিল্লা কান্দিরপাড়ের খুবই কাছে এই দেওয়ালগুলো খুবই নোংরা অবস্থায় ছিল। আমরা পুরোটা দেওয়ালই রং করে এখানে বিভিন্ন ধরনের গ্রাফিক্স ডিজাইন এবং বিভিন্ন ধরনের গল্প নিজের দেশ নিয়ে আমরা রঙের তুলি হাতে নিয়ে আজকে আমাদের কুমিল্লাটাকে আলোকিত করছি। যে এখানে লেখা আছে কুমিল্লা মিল্লা জিল্লা কুমিল্লা। তো আমরা সবাই মিলে জিলে এই কুমিল্লাটাকে এগিয়ে নিব ইনশাআল্লাহ।
আমরা শহরের আর কি।
যে আপুটা রক্তে আগুনে রাখছে, ছাত্র সমাজ জেগে উঠেছে, এরকমই বিভিন্ন ধরনের স্লোগান আমরা আসলে দেওয়ালে লেখার চেষ্টা করতেছি এখানে।